গাছে অনেকগুলা জালি কুমড়া ধরেছে, কিন্তু একটা কুমড়াও নিচের থেকে দেখা যাচ্ছে না, এমনকি ওপরে উঠেও দেখা যাচ্ছে না। গতকালকে এসেছি বাবার বাড়ি, খুব ইচ্ছে হচ্ছিল জালি কুমড়ার ভাজি খাইতে, কিন্তু জালি কুমড়াই তো খুঁজে পাচ্ছি না। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতে আম্মু বলছে, দেখ তো চালের ওপরে জালি কুমড়া আছে কিনা, জালি কুমড়া নামাবো, কেননা তুই জালি কুমড়া পছন্দ করিস। আসলে আমার জালি কুমড়া চাক করে ভাজি করলে খুবই পছন্দ হয়, আমি অনেকগুলো ভাত খেতে পারি। আমার কাছে মাছ মাংস কিছুই মনে হয় না জালি কুমড়া ভাজির কাছে। তো আমিও রিস্ক নিয়ে উঠে গেলাম ওপরে। মই দিয়ে উপরে উঠছিলাম, একটু ভয়ও লাগছিল যে আসলে কি হয় না হয়। অনেকদিন পরে গ্রামে এসেছি, তো গ্রামে এসেই মানে আমার মাছ মাংস একদমই ভালো লাগে না। আমার কাছে ভাজি ভর্তা চচ্চড়ি এসবই ভালো লাগে। আর আমার মায়ের হাতের ভাজি ভর্তা চচ্চড়ি আমার খুবই পছন্দ। আমার ভাইয়ের বউ অনেক মজা করে রান্না করে। তো ময়ে চড়ে এক পা উপরে রেখে আমি লগিটা ধরে দেখছিলাম যে আশেপাশে কোনো জালি কুমড়া আছে কিনা, কিন্তু একটাও চোখে পড়েনি। আমি বলছিলাম যে আম্মু কোনো জালি কুমড়াই নেই, বাট আম্মু বলছে যে অনেক জালি কুমড়া এসেছে। আমার ভাইয়ের শাশুড়ি কিছুদিন আগে এসেছিল, সে নাকি দেখেছে যে অনেক জালি কুমড়া ধরেছে, বাট আমার চোখে একটাও পড়ছিল না। এত ঘন গাছ ছিল আর এত বড় বড় পাতা ছিল যে দেখাই যাচ্ছিল না। আমি অনেক চেষ্টা করছিলাম যে জালি কুমড়া একটা হলেও অন্তত যেন চোখে পড়ে, আমি যেন সেটা নামাতে পারি, কিন্তু কোনোভাবেই একটা জালি কুমড়া আমার চোখে পড়েনি। দেখেন গাইস কত ঘন গাছ, এটা হলো আমাদের গোয়াল ঘরের ওপরে এই গাছটা। অনেক চেষ্টা করার পরেও আমি একটা জালি কুমড়াও দেখতে পেলাম না। তো কি আর করার, নিরাশ হয়ে আমি নিচে নেমে আসলাম এবং আশেপাশে খোঁজা শুরু করলাম যে আশেপাশে কোনো জালি কুমড়া আছে কিনা। তো খুঁজতে খুঁজতে দেখছি একটা চিপাতে দুইটা জালি কুমড়া ধরে আছে। আর আমার ভাইয়ের মতো সেই চালাক, সে করেছে কি নিজের দখল করে নেওয়ার জন্য একটা জালি কুমড়া ও পলিথিন দিয়ে বেঁধে রেখেছে, যেন এই জালি কুমড়াটা কেউ ছিঁড়তেও না পারে আর কেউ খেতে না পারে। এটা ওর নামে মনে করেন যে ও রেজিস্ট্রি করে ফেলে দিয়েছে। তো কাছে আরেকটা জালি কুমড়া ছিল, তো ওটা একটু বড় হওয়া হয়নি, ওটা খাওয়ার উপযুক্ত হয়নি, তো এই জন্য আর জালি কুমড়াটা নামালাম না। তো এরপরে আমি বাহিরে আসলাম। বাহিরে এসে দেখি আমার ভাই পাতা কাটছে গাছ থেকে। এগুলো ছাগলের জন্য কাটা হচ্ছে, ছাগলকে খাওয়াবে। আমি ওখানে দাঁড়িয়ে থাকছিলাম। এই বাঁশের পাতা যদি পানিতে পড়ে তাহলে ছাগল সেই পাতাটা খাবে না, তাই অনেক সাবধানতার সাথে আমার ভাই গাছের পাতা কাটছিল। আর আমার ভাইয়ের বউ মানে আমার ভাবি বলতে পারেন, যেহেতু আমার ছোট ভাই তারপরে সম্পর্কে তো ভাবিই হচ্ছে, তো ও এই পাতাগুলো কুড়াচ্ছিল। আমি ভাবলাম সামনে মাঠ আছে, সবুজ মাঠ একদম, তো মাঠের কিছু ভিউ নিই, তাই আমি এক পা দু পা করতে করতে মাঠের কাছে চলে গেলাম। মাঠের কাছে গিয়ে দেখি এত সুন্দর সবুজ, মানে চারপাশ শুধু সবুজেরই সমারোহ। তারপরে আমি চলে আসলাম, এসে এক পা দু পা করে আমি বাড়িতে চলে যাচ্ছি। আর ওদেরও পাতা কাটা প্রায় শেষ হয়ে গেছে। এই পাতা কেটে নিয়ে গিয়ে ওরা এই পাতাটাকে ঝুলিয়ে দিবে একটা গাছের সাথে, এবং ছাগল এই পাতাগুলো খাবে। এইবার আমি দুই তিন মাস পরে বাবার বাড়িতে এসেছি। আগে অনেক ঘন ঘন আসতাম, কিন্তু এখন এখন ঘন ঘন আমি আসি না, কারণ আমার ছোট বাচ্চা, সে কান্নাকাটি করে এখানে আসলে, জায়গা পরিবর্তন হলেই।
তো এই পাশে দেখছি আমার ভাইয়ের বউ পাতাটা ছাগলকে টাঙিয়ে দেওয়া হয়ে গেছে এবং সে ভাত ভাজি করছে। আমরা বলি ভাত তেলানি, আপনারা কি বলেন জানি না, ভালো ভাষায় ভাত ভাজি বলা হয়। চুলাটা ধরছিল না, কেননা একদম খড়িগুলো একদম নরম হয়ে আছে, রাতে বৃষ্টি হয়েছে তাই খড়িগুলো নরম হয়ে গেছে, তাই চুলাটা ধরাতেও অনেক কষ্ট হচ্ছিল। তারপরে আমার ভাইয়ের বউ খুব চেষ্টা করছিল চুলা ধরাতে। আমি ভাত ভাজি অনেক পছন্দ করি যদি সাথে থাকে তরকারি। আমার মা আবার বলে যে ভাত ভাজি যেহেতু খাবি তাহলে তরকারি দিয়ে খেলে আবার লাভ কী, কেননা ভাত ভাজি তো মানুষ করে তরকারি না থাকলেই। কিন্তু আমার কাছে মোটেও ভাত ভাজি তরকারি ছাড়া ভালো লাগে না। যদি তরকারি দেওয়া থাকে আমি অনেক পছন্দ করি। ছোটোবেলায় আমি এবং আমার বড় বোন গামলা নিয়ে বসতাম, একবার গামলা ভর্তি ভাত ভাজি নিয়ে, কিন্তু সাথে তরকারি থাকতে হবে। দুই বোনে পাল্লা দিতাম কে কত বেশি ভাত ভাজি খেতে পারে। তো এরপরে একটু হাঁটাহাঁটি করতে বের হলাম, কারণ আমার আজমান বাবু খুব কান্নাকাটি করছে। এখানে আসার পর থেকেই ও কান্নাকাটি করছে, ও একদম এখানে থাকা পছন্দ করছে না, কেননা ওর পরিচিত সব মুখগুলো মিস করছে হয়তো বা। এখানে সবাই অপরিচিত মুখ, যার মুখের দিকে তাকাচ্ছে তার মুখের দিকে তাকিয়ে সে ঠোঁট ফুলে ফুলে কান্না করছে।
তো ওই যে সামনে দেখছেন আমার ভাইয়ের ছেলে এবং আমার ভাইয়ের বউ, ওরা আজমান বাবুকে নিয়ে চলে গেছে অনেক দূরে। আমি ওদের সাথে সাথে অত জোরে হাঁটতে পারছিলাম না, ও খুব চেষ্টা করছিল আমার বাবুটাকে থামানোর জন্য। আর এই যে পাশে দেখছেন এটা অনেক বড় একটা পুকুর ছিল, ছোটবেলায় এই পুকুরে গোসল
কিন্তু এখন আর গোসল করি না। তো এই পুকুরটা আমি দেখিয়েছিলাম এর আগে আপনাদেরকে। এই পুকুরের উপরে অনেক লাউ গাছ ছিল, অনেক লাউ ধরেছিল, কিন্তু এখন লাউ গাছটা মরে গেছে আর লাউ ধরে নেই। আর পাশে দেখছেন এটা হলো মরিচ বাগান, মরিচগুলো একদম তাজা আছে। পানি এত পানি এত বৃষ্টি হওয়ার পরও মরিচ গাছগুলো মরে যায়নি, কেননা এটা অনেক উঁচু জায়গা। তো এখন আমরা আস্তে আস্তে আজমান বাবুকে নিয়ে বাসার দিকে রওনা হচ্ছিলাম। দুপুরে হয়ে গেছে, অনেক ক্ষুধা পেয়েছে, কি আর করার, খেতে তো হবেই।
তো আস্তে আস্তে আমরা এক পা দু পা করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আমার ছেলেটাও অনেক শান্ত হয়ে গেছে, এখন আর কান্নাকাটি করছে না। তো আমি আমার ভাতিজার সাথে গল্প করতে করতে হাঁটতে হাঁটতে বাসায় যাচ্ছি। বাসায় গিয়ে খাওয়া দাওয়া শুরু করে দেবো, কেননা দুপুর হয়ে গেছে। এদিকে আমার ভাইয়ের বউ যাওয়ার সঙ্গে সঙ্গে প্লেট ভর্তি ভাত নিয়ে বাহিরে দাঁড়িয়ে খাচ্ছে। ও এভাবে বেশিরভাগ টাইম খায় ঘুরে ঘুরে বেরিয়ে বেরিয়ে। আসলে গ্রামের মানুষ এতটা সহজ সোজা যে তারা ডাইনিং টেবিল বা ধরেন খাটের ওপর এগুলোতে বসে খায় না, বাহিরেও খায় বা অনেক সময় পাটি পেরে সব পেরেও বসে থেকে খায়। তো হঠাৎ বৃষ্টি চলে আসলো, আমি ভাত খেতে খেতে দেখছি যে অলরেডি বৃষ্টি চলে এসেছে। আমার ভাতিজা ছাতা নিয়ে বাহিরে অনেক মজা করছে। আসলে ছোটোবেলা অনেক আনন্দের হয়। তো বৃষ্টি আস্তে আস্তে বাড়তেই আছে বাড়তেই আছে। আর দেখেন কতটা অন্ধকার হয়ে গেছে। ওই যে সামনে দেখছেন ওইটা হলো আমার মায়ের রান্নাঘর। আর এই ছাগলগুলো এগুলো হলো আমার ভাইয়ের বউয়েরও আছে এবং আমার মায়েরও আছে। আর আব্বু এখানে খাড় কাটতে বসবে। আর এটা আমাদের বাড়ির ভেতরের অবস্থা। আমাদের বাড়িটা একদম ভাঙ্গাচোরা একটা বাড়ি, আব্বু ঠিক করতে পারেনি, কেননা তার পক্ষে এখন আর ঠিক করা সম্ভব। আর এই যে দেখেন কুমড়া পাতার উপরে যখন বৃষ্টি পড়ছিল দেখতে এত সুন্দর লাগছিল, কিন্তু আমি আসলে বৃষ্টির জন্য ভিডিও করতে পারছিলাম না। বৃষ্টিতে ভিডিও করতে গেলে আমার হাতটা ভিজে যাচ্ছিল।
তো এরপরে আস্তে আস্তে আমার আসলে ঘুম পাচ্ছে অনেক, তো ভাবছি যে ঘুমিয়ে যাব। আর আমার আব্বু বাহিরে বসে বসে খ্যার কাটতেছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন যেন আমি যে কোনো ভিডিও ছাড়লে আপনাদের সামনে চলে যায়। আর অবশ্যই ভিডিওটা দেখার আগে দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, তাহলে আমার অনেক উপকার হবে। তো আজকের মতো এই পর্যন্তই, নেক্সট টাইম দেখা হবে আবার নতুন কোনো ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।